তো রাইস, আমার দাদা এখন ঘুমোচ্ছে, আমি ভিডিওটা শুরু করছি।
আমাকে দেখো,
এই দেখো, আমার দাদা খুব ঢ্যামনা ছেলে,
मायला बाबू भैया से डायरेक्ट बाबू, तेरा तो गेम बजाना पड़ेगा।
সারাদিন শুধু ভিডিও করে, কাজকর্ম করে না কিছু, আর শুধু ঘুমায় আর আমাকে ধরে ধরে মারে।
আর ঘুমায়
আমাদের তোমরা একটু মুখে দেবে তো। সাইকেলতে পড়ে যায়, আমার হাতটা ভেঙে গেছে,
হাতটা দেখো,
এই যে এই হাতটা,
বল কি করে পড়েছিস আগে বল।
সাইকেল নিয়ে পড়ে গেছি।
গাইস কি হারামি ছেলে, বুঝতে পেরেছে? হাই দেখা দেখো চলে যাচ্ছে এসব বলে ফোনটাকে যেমনি কেড়ে নিয়েছি। মানে আমি ঘুমাচ্ছিলাম, ঠিক আছে, ও আমাকে মানে ঘুম থেকে তুললো, তুলে বলছে দে ভিডিওটা শুরু করি, ঠিক আছে। তাও ভিডিওটা শুরু করলো, আর আমি ওটা এমনি চোখ বুজে শুয়েছিলাম, আমি ওকে একটু দেখাচ্ছিলাম যে দেখ ঘুমোচ্ছি। তো <clears throat> মানে আমি জেগেছিলাম ওখানে, তো আমি ভিডিওটা শুরু করে দিলাম ওকে, তো ভিডিওটা স্টার্ট করলো। আর তো চলো সবাইকে good morning and welcome back to my channel, welcome back to my face new blog. আর ও কী সব বললাম আমি নিজেও জানি না, বলছে আমার হাতে লেগে গেছে গাইস, ওকে দেবে তো কী সব বললো কে জানে। তো যাই হোক চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন থেকে ঠিক ভিডিওটা শুরু করছি। এখন ভাই সকালবেলা ঘুম টুম থেকে উঠলাম, এখন ফ্রেশ ট্রেশ হতে হবে, ঠিক আছে। ফ্রেশ ট্রেশ হয়ে ভিডিওটা এখন কন্টিনিউ করবো। তো হ্যাঁ চলে এসে হারামি হারামি কথা করে কী সব বলেছিস।
Two thousand years later.
এখন ঠিক ভাই মাঠ যাচ্ছি আমি আর এই যে ভাই, ভাই আমার সাথে এসছে, বলছে যাবো চ। ওর কি অবস্থা দেখো ভাই পায়ের, আরে পুরো মাঠ দিয়ে হেঁটে হেঁটে যেতে পারে না, মানে কি কাদা দেখতে পাচ্ছ, পুরো গোটা জমি তো সব কাদা, তো হাঁটতে পারছে না। আমারও পায়ের অবস্থা দেখো ভাই। তো ওই যে দূরে মিনি দেখতে পাচ্ছ, ওখানেই আমাদের জমি, ওখানেই যাবো। এই দেখো ভাই কি কাদা। তো ওখানে এখন রুয়া হয়েছে, ঠিক আছে, মানে সকালবেলায় ভাই রুয়া হয়ে গেছে, তো সেটা দেখতে যাচ্ছি যে কিরকম ভাবে রুয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। ভাই কাদার মধ্যে তো ঘেরে যাচ্ছে, ভালো লাগছে?
হ্যাঁ,
বলছে ভালো লাগছে, ঠিক আছে ভালো লাগাই ভালো। কি বলছিস কি বলছিস?
কে পড়ে যাচ্ছি দুটোই আগে
পুকুর পুকুর কোনটা পুকুর? বলছে পুকুর। ভাই ঢেউটা কত সুন্দর দিচ্ছে দেখো, বলছে পুকুর। ও বলে পুকুর, বলছে এটা পুকুর। এই ঢেউ দিচ্ছে না খুব সুন্দর, ওই জন্য বলছে পুকুর। পুরো জল তো এইটা ভাই আমাদের জমি। ভাই কাদাতে ভাই ঢুকে যাচ্ছি বলে ভাই জুতো পরে যেহেতু এসেছি, তো সেহেতু হচ্ছে যে জুতোগুলো ভাই হাতে নিয়ে নিয়েছি, আর এইভাবে ঠিক হেঁটে হেঁটে যাচ্ছি ভাই। এ দেখো এটা হচ্ছে রাস্তা, সরু আল।
ভাই সাব পুকুরে দিয়ে যাচ্ছি আমরা। গাইস কতটা করে জল দেখো। ও ভাই সাব, ও তো সেই মজা করছে এসে এখানে, কাদা ঘাটছে কিভাবে, খুব মজা লাগছে না? যখন ঠান্ডাটা লাগবে না তখন বুঝতে পারবি, ঠান্ডা লাগবে না। তাই আমাদের জমি এইমাত্র রোয়া হলো, ওই যে আমি দেখতে এলাম যে কিরকম রুয়েছে। ভাই গোটা মাঠ জুড়ে শুধু এখন রোয়া আর রোয়া, দেখো গোটা মাঠ পুরো একদম রোয়া চলছে এখন আমাদের এখানে।
A few moments later.
O so যাক গাইস ভাই বেসিক্যালি এখন ভাই একটু বেরিয়েছি, হচ্ছে যে একটু অন্যরকম একটু রিলস বানাতে যাবো, তো সেই রিলস শ্যুট করতে যাবো। আর রোদের প্রচুর তাপ, এরকম ওয়েদারে ভাই রিলস শ্যুট সেরা হবে। এখন ভাই বেরোবো, আর কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো কীরকমভাবে কি রিলস বানাই না। তোমাদের নিশ্চয়ই ভাই ভিডিও ভালো লাগবে, ভিডিও কেন ভালো লাগবে না। আর চলো ভিডিওগুলো ঠিক এইভাবে ওয়াচ করতে থাকো। তো চলো এখন যাই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইস যাই হোক ভাই বেসিক্যালি আমরা এখন এসে গেছি এই যে ট্রেন লাইনের এখানে। তো এখানেই হচ্ছে যে একটা সিনেমাটিক শট দেবো, তো মানে সিনেমাটিক শটের মতন একটা শ্যুট করতে এসেছি আমরা সবাই মিলে এসেছি এখানে। বিট্টু ভাই আছে, ঠিক আছে, গৌরব আছে, অনেকদিন বাদ আমার ব্লগের মধ্যে ছাপড়ি ম্যান। তো তো আমরা এখন ভাই শ্যুট করতে এসেছি, এখন শ্যুট টুট করবো। আর এইদিকে ভাই পুরো ট্রেন লাইনের এই সাইডে পুরো ঝিল, ঝিলটা দেখো পুরো জলে ভর্তি হয়ে গেছে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, এখন ভাই শ্যুটগুলো শুরু।
अखियां तेरी मेरे दिल पे वार करे तेरी अदा, जानिए तुझे ना पता, जानिए ऐसा नशा, जानिए मेरे दिल को पार करे तेरी ये अदा, जानिए तुझे ना पता, जानिए ऐसा नशा। जा।
ভাই সাহেব আমি ভাই জামা টামা কিছু নিয়ে আসিনি, গৌরবের জামা নিয়ে শ্যুট সেরে নিলাম, ঠিক আছে ভাই। জামাটা দেওয়ার জন্য thank you. তো শ্যুট আমার শ্যুট সারা হলো, তো ওই ভাইদের শ্যুট সারা হলো, তো এখন গৌরবের শ্যুট সারা হবে ছাপড়ি ম্যানের। চলো শ্যুট বানাও।
ঠিক আছে, তুই ভিডিওটা দিলে আমি কিন্তু ইউটিউবে ঢালবো, ঠিক আছে, সব কটা ভিডিও। গাইস কোন ভিডিওটা একটু ভালো হবে একটু বলে দেবে তো। আর এখানে পুরো একদম ভিউটা সেরা লাগছে ভাই, জল টল পুরো পেরিয়ে এসেছি আমরা। বাইক ওরা এখানে রেখেছে, আমার বাইক নিয়ে আসেনি, একটা ভাইয়ের বাইক, ঠিক আছে, কিছুই নিয়ে আসিনি সেরকম। এই যে ঘড়ি ভাই, এই কার ঘড়ি ভাই, ওই ভাইয়ের ঘড়ি। আর জামা গৌরবের, জাস্ট চশমাটা আমি নিয়ে এসেছি। তো চলো এখন গৌরবের শ্যুট করে দেন বাড়ি যাবো, কিন্তু মেঘ করে গেছে, ঠিক আছে। গাইস ভাই ভিডিও করতে ভাই এই জলের মধ্যে নেমেছিল, কি কষ্ট গো সে গো মেয়ে মুখো।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
গাইস চলো এখন ভাই ভিডিও টিডিও করা শেষ, এবার ভাই বাড়ি চলো, ডান। সো গাইস যাই হোক ভাই, আজকের ভিডিওটা ঠিক এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, share, comment and subscribe করতে ভুলবে না। আর আমরা যে ভিডিওগুলো বানাতে গেছিলাম না, সেই ভিডিওগুলো যদি তোমাদের দেখতে হয় তো প্লিজ Instagram এ যে ফলো করে Instagram এর ভিডিওগুলো দেখো, আর যদি ভালো লাগে তারপরেই ফলো করবে, ঠিক আছে। তো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে Instagram এ, যাও যে দেখতে পারো। আর এখানেও দেখতে পাচ্ছ এই যে পাশে স্ক্রিনশট দেওয়া আছে, এই যে নামটা, তো ওখানেও যে তোমরা সার্চ করে দেখতে পারো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, bye bye, love you all, take care.